Automatic robotic hand. Stroke paralysis রোগীদের হাত অবশ হয়ে গিয়েছে, হাতের আঙুলগুলাকে সচল করার জন্য এই রোবোটিক হ্যান্ডটি খুবই কার্যকরী একটি ডিভাইস। হাতকে সচল এবং সবল করার জন্য রোবট হ্যান্ডটি আপনারা ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, life line surgical মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই মেশিনটি কীভাবে চালায় সম্পূর্ণ ডিটেলস আমরা দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এটি হচ্ছে স্ট্রোক এবং প্যারালাইসিস রোগী, যাদের হাত অবশ হয়ে গেছে, আঙুলগুলো বাঁকা হয়ে গেছে, হাত কাজ করতেছে না, মূলত তাদের জন্য। এটার সাথে চার্জার কেবল এবং চার্জিং পোর্ট পেয়ে যাবেন, একটি গ্লাভস পেয়ে যাবেন, রোবোটিক গ্লাভস, যেটি হচ্ছে বিভিন্ন সাইজের এবং ডান হাত বাম হাত আলাদা আলাদা হয়ে থাকে। এটি একটি মেশিনের সাথে একটি হাতেরই হয়ে থাকে, যে কোনো একটি হাত, ডান হাত বা বাম হাত, যে কোনো রোগীদেরই যে কোনো এক সাইড প্যারালাইজড হয় এবং যাদের ফুল বডি প্যারালাইজড হয় দুই হাতের জন্যই আপনারা দুটি গ্লাভস নিয়ে আমাদের থেকে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এটার সাথে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্টটি যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস করে দিব কোম্পানি থেকে, শুধুমাত্র কোনো পার্টস প্রয়োজন হলে সেটার আপনাদের প্রেফার করতে হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে এরকম একটা বক্স প্যাকেজিংয়ে পাবেন। এই হচ্ছে মূল মেশিনটি, টাচ স্ক্রিনের খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন। এটার মধ্যে আপনারা মিরর হ্যান্ড এবং কেবল কানেক্টরের ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন এবং এই পাশে হচ্ছে আপনার মিরর হ্যান্ড ইউজ করার পেয়ে যাবেন। আমরা এখানে এখন চার্জার ইনপুট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা অন হয়ে গেল। জাস্ট এই বাটনটা ক্লিক করলেই এখান থেকে মেশিনটা অন হয়ে যাবে। আমরা এখন হাতে কানেক্ট করব, কানেক্ট করে আপনাদের দেখাবো। এই যে দেখেন মেশিনটি অন করতেছি আমরা, এভাবে জাস্ট এখানে প্রথমত চাপ দিয়ে অন করে নেবেন, তারপর টাচ করলে এটা চালু হয়ে যাবে। এই যে দেখেন আমরা এখন পাওয়ার অন অফ করে আপনাদের দেখাচ্ছি। নর্মালি কাজ করতেছে, হাত দিয়ে দেখালাম না একটাই কারণে, অনেকে ভাববেন যে আমরা হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, না, এই মেশিনটা অটোমেটিকলি কাজ করে। দেখতে পাচ্ছেন এভাবে অটোমেটিকলি কাজ করবে। এখন আমরা এটা হাতের ভিতরে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমরা এখন এটা খুলে নিচ্ছি, খুলে হাতে অ্যাপ্লাই করে নিলাম। এখন জাস্ট এটার পাওয়ার আমরা বাড়িয়ে কমিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা জাস্ট এখন পাওয়ার আমরা বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছি, জাস্ট টু পয়েন্টে দিয়ে দেখালাম। দেখেন তিরিশ সেকেন্ড পর পর এটা অটোমেটিকলি খুলবে, বন্ধ হবে, খুলবে, বন্ধ হবে। এভাবে করে অটোমেটিকলি এটা আপনার হাতটাকে রিল্যাক্সেশন করবে এবং হাতটাকে ম্যাসেজ করবে। এটার মধ্যে কয়েকটা মুড দেওয়া আছে, সেগুলো মুডগুলো আপনারা নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। এবং এটার মধ্যে মিরর হ্যান্ড দেওয়া আছে, যে মিরর হ্যান্ডটি আমরা এখন হাতে লাগিয়ে আপনাদের দেখাবো। এটা হচ্ছে অপোজিট ভালো হাতটি যেরকমটা করবে ঠিক এরকমভাবে ওই আপনার অবশ হাতটি কাজ করবে। এই যে মিরর হ্যান্ড এখান থেকে কানেক্ট করে নেবেন, কানেক্ট করে এটার মধ্যে মুড দেওয়া আছে, এই মুডটা চেঞ্জ করবেন। আপনার মুড চেঞ্জ করে মিরর হ্যান্ডটি যেরকম করবেন হাতটিও ঠিক ওরকমভাবেই নড়াচড়া করবে। দ্যাটস আপনার যে ভালো হাত বা আপনার রুগী হাতে লাগিয়ে আপনার নিজের হাতে আপনি এটা লাগালেন, লাগানোর পর হাতটিকে মুভ করবেন, ওই হাতটাও বন্ধ হবে, এই হাতটা খুলে দিবেন, ওই হাতটাও খুলে যাবে, ঠিক সেম কাজ করবে। এটা হচ্ছে আপনার হাতের ইশারায় করতেছে না। এই যে দেখেন বলটা ধরতে চা আপনি যখন হাত দিয়ে ধরবেন বলটা মাঝখানে দিয়ে আপনি এভাবে মিরর হ্যান্ডগুলোকে অ্যাডজাস্ট করবেন। মিরর হ্যান্ডটি যদি টেবিলে রেখে দেন তাহলে এটা কাজ করবে না। শূন্যের উপরে হাতটি রেখে আপনি হাত খুলবেন, বন্ধ করবেন, তাহলে এটা কাজ করবে খুব দারুণভাবে, কারণ এটার মধ্যে একটা সেন্সর, অটোমেটিক বলতে গেলে সেন্সরেই কাজ করে। তো আপনারা যারা এই রোবোটিক হ্যান্ড বা অটোমেটিক রোবট গ্লাভসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে এটা দামটি জেনে নেবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে চালিয়ে নিতে পারবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দৃষ্টিতে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।